গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল আমি কি রান্না করছি। আমার কিন্তু ভাত রান্না হয়ে গেছে। তো আমি করছি হচ্ছে কাঁকরোল, পটল, মাছ দিয়ে একটা তরকারি আর হচ্ছে বেগুন ভাজা। আর আমার কিন্তু আজকে একটু তাড়া আছে, আমি কোথায় যাব বলো তো? তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, তো বেগুনটা ভাজলেই হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছের ঝোলটা এখন নামাচ্ছি। তো আজকে ডাল করিনি, সে কারণে মাছের ঝোলটা একটু বেশি করেই করেছি। আর তোমরা বুঝতেই পারছো কোথাও গেলে আর এত কিছু রান্নাবান্না ভালো লাগে না, মনটা একটু অন্যরকম হয় আর কি। আর মোবাইলটা দেখো এমন জায়গায় রেখে দিয়েছি, আমাকে কিছু দেখাই যাচ্ছে না। তো চলো, আমি তখন বুঝতেই পারিনি যে আমাকে দেখা যাচ্ছে না। পরে যখন মোবাইলটা আমি হাতে নিলাম কাজ শেষ করে, তখন দেখি এরকম হয়েছে। তো চলো কোনো ব্যাপার না, চলেই যাবে। তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে আমি একটু গল্প করি। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, মানে আমার ক্ষেত্রে শুধু নয়, তোমাদের ক্ষেত্রেও অনেকেই আর কি আছে, কিছু আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন বলো তো তাদেরকে বন্ধু বলবো না, তবে একই জায়গায় কাজ করলে যা হয় আর কি, যাই হোক বন্ধু বান্ধব বলো, তো তারা কী করে বলো তো, তারা তোমার ভিডিও দেখবে, হ্যাঁ ভিডিও দেখবে, তোমাকে যখন রাস্তাঘাটে দেখবে তখন তোমাকে মুখে বলবে বাহ খুব সুন্দর ভিডিও বানাও তো। আচ্ছা তোমাদেরকে বলি ভাই, তোমরা কি ভিডিওর মধ্যে এসে কমেন্ট করে বলতে পারো না সেই কথাটা? মুখে বলতে হয় তাই না? আর কিছু আত্মীয় স্বজন আছে তারা না ফেসবুকে এসে স্টোরিতে এসে লাইক করবে, আর যখন তারা জানতে পারবে যে স্টোরি থেকেও তো ইনকাম হয়, তখন মনে হয় তারা স্টোরিতেও আর লাইক করবে না, মানে যদি একটু টাকাটা বেশি পাওয়া যায় তো সেই কারণে মনে হয় আর স্টোরিতেও লাইক করবে না। আর আত্মীয় স্বজনের সাথে যদি রাস্তাঘাটে দেখা হয়, তুমি কেমন আছো কেমন নয় সেটা কিন্তু তোমার কাছে খবর নেবে না, ঠিক ভিডিওর কথা মনে পড়ে যাবে। ভিডিওর সেই তো ভিডিও বানাও, অনেক টাকা পাওয়া মনে হয় তাই না, অনেক দিন তো হয়ে গেল, এখন তো টাকা পাওয়ার কথা। এই কথাগুলো কিন্তু বলতে একদমই ভুলবে না। সংসার ছোট হোক বা বড় হোক, আমাদের বাড়ির বউদের কিন্তু একই কাজ। তো আমরা সংসারের কাজ সামলানোর পর কেউ মোবাইল নিয়ে বসি, আর কেউ কোথায় গল্প আছে সেখানে গিয়ে বসি। তো যার যেটা রুচি, তো সবার ভালো লাগা তো সমান নয়। তো দেখো ভাই, সাকসেস হব কি হব না, টাকা পাবো কি পাবো না, সেটা চিন্তা করে আমাদের কোনো লাভ নেই, কর্ম করে যেতে হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো তোমার সময়টা হয়তো খারাপ, কিন্তু তোমার জীবনটা নয়। আবার তাদের থেকে দূরে থেকো যারা তোমার নিন্দা করে, তোমাকে ছোট করে। তো চলো সব কিছু ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি, আর আমি কাজ চালিয়ে যাচ্ছি। আর কি বলতো, এগুলো স্মৃতি হয়েও থাকবে তাই না? তো দেখো তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছি ফালাকাটা।
তো এইমাত্র চলে আসলাম, এখন বাজে 3:04। আসলাম শপিং মলে, একটু কিছু কেনাকাটা করব। চলো, বোন আর ভাসতে আসবে এখনই। তো আমরা মা ছেলে মিলে চলে আসলাম। এ বোন চলে আসলো,
এটা হচ্ছে পছন্দ।
চলো কি কেনা যায় দেখি।
প্যান্টটা নিয়ে
এটা ভালো লাগে,
প্যান্টটা আমি চাই।
তো বোন আর ভাস্তি ওরা অনেক আগেই এসেছিলো ফালাকাটায়, এসে ওরা বাইরের দোকানে কেনাকাটা করেছে কিছু। তো তারপর সোনু আর আমি অনেক লেট করে এসেছি, এসে আমি ফোন করলাম যে শপিং মলে চলে যায়, তো ওরা চলে এসেছে। তো সোনুর জন্য আর সোনুর বাবার জন্য কিন্তু নিয়েছি, আর আমরা তিনজন এখনও কিছু নেইনি। তো আমরা শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তো আমরা ভেবেছিলাম হয়তো পুজো জামা কাপড় বের করেই ফেলেছে শপিং মলে, তো এখনও পর্যন্ত বের করেনি। তো সেটাই আর কি। তো দেখা যাক, পরে আসবো। তো চলো একটু তোমাদেরকে ঘুরে দেখাই শপিং মলটা।
তো এই যে ভাসছি,
তোমরা কিন্তু নাকি খুঁজতেছো রে? চলো বাড়ি চলো, একবার তাড়াতাড়ি বাড়ি চলো।
তো চলো বাড়ি যাবো এখন।
তাড়াতাড়ি চলো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:42। তো শুনু এখনো ঘুম থেকে উঠেনি। শুনু ঘুমাতে ঘুমাতে প্রায় 4টা থেকে ঘুমিয়েছে, সেই কারণে এখনো ঘুম থেকে উঠেনি। আর আমি দেখো সাজুগুজু করেছি। তোমরা ভাবছো যে এরকম লোকে কেন, তো আমি করে সেজে নিয়েছি। তো তোমরা ভাবছো এরকম লোকে কেন, না ভাবছো না, অবশ্যই তোমরা জানো। তো আমাকে এই লোকে কেমন লাগছে, ঠিক আছে, অবশ্যই আমাকে জানাবে। আর সবাই কেমন আছো? আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে এখন সামলাতে হবে। আর আমি আজকে না কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি, আর তোমরা অবশ্যই দেখবে আর কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো গাইস এখন বাজে 9:30। তো আমি বানাচ্ছি রুটি, তো ভাত রয়েছে, কেউ ভাত খাবো কেউ
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 10, 1, 11, 12, 12টা,
এরকম করে তোমাকে কে দেখাতে বলবো, আমি পরে দেখাতে পারবো না। এই ক্যামেরাম্যান বেশি বেশি বোঝে, তুমি একটু পিছাও। তো কেউ ভাত খাবো কেউ রুটি খাবো, একটু আগে আসো, একটু আগে আসো।
12।
তো কেউ ভাত খাবো কেউ রুটি খাবো। তো তোমাদের দাদা ভাই তো এক নম্বরে রুটি খাবে, তারপর আমি খাবো দুটো রুটি আর কিছু ভাত খাবো। মা তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রুটির অবস্থা পুড়ে গেছে। বন্ধ করো। এই যে আমার রুটি কত সুন্দর গোল হয়েছে জানো, আগে তো একদমই পারতাম না। স্কিপ করে এখানে আসো, স্কিপ করো, বন্ধ করো, এখানে আসো। তো প্রায় শেষের দিকে রুটি বানানো। তো তোমরা কে কে রাত্রেবেলা রুটি খাও অবশ্যই জানিও, ঠিক আছে?
মা এখানে এসে রুটি খেও।
হ্যাঁ আমি রুটি বানাই, তো আমার ছেলে বলছে আমার মার এখানে এসে রুটি খেও। তো লাস্টের দিকে আবার সয়াবিন ভাজবো, সয়াবিন, তারপর হচ্ছে কাঁকরোল ভাজবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ভেজে দিব।
তো সবজি রয়েছে, আর আমি চা দিয়ে একটা রুটি খেয়ে নিয়েছি।
তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও নতুন কোনো একটি ব্লগে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।